শুনছি তোমরা নাকি দিদিভাইয়ের দোকানের এখনও অ্যাড্রেসটা ঠিকঠাক করে বুঝতে পারছো না, আর এত সুন্দর সুন্দর নতুন নতুন jewellery কালেকশানগুলো চলে এসেছে আবার দিদিভাইয়ের দোকানে। আমি তোমাদের সাথে শেয়ার না করে কি থাকতে পারি? তাই তো আজকে দোকানের পুরো ডিটেলস আরও অনেক রকমের jewellery collection নিয়ে চলে এলাম। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। এই তো দিদিভাইয়ের দোকানে চলে গেলাম। দিদিভাইটা আমায় বলল যে আরও নতুন নতুন ডিজাইন এসছে গো, নতুন নতুন কালেকশন এসছে, তাড়াতাড়ি চলে এসো। ফোন করে যেই বললো আমি আর দেরি করলাম না, আর থাকতে পারলাম না যে আমার এত বন্ধুরা মানে এর আগের ভিডিওটাতে এত ভালোবাসা দিয়েছো আর সবাই এত অ্যাড্রেস জিজ্ঞাসা করেছো, এমনকি অনেকে নাকি দিদিভাইটাকেও গিয়ে বলছো যে তোমার দোকানটা না আমরা ঠিকভাবে বুঝতেই পারছি না, আশেপাশে এসে ঘুরে চলে যাচ্ছি। তো চলো আজকে ফুল ডিটেলসে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সাথে তোমাদেরকে নতুন নতুন কালেকশন দেখাচ্ছি, তাহলে তো আর কারো কোনো অবজেকশন থাকবে না বলো। এই দেখো নতুন নতুন কত কালেকশনগুলো। আর সবথেকে বড় কথা কি জানো তো, এখন বিয়ের সিজন চলছে গো, বিয়ের সিজন চলছে, আর দেরি করো না। সোনার যা বাপু দাম, এই দামে সোনা বানানো সত্যিই সম্ভব হচ্ছে না। আর বিশ্বাস করো এই ডিজাইনগুলো বা কালারগুলো একদম সোনার মতন, আর সব কয়টা কিন্তু গোল্ড পালিশ করা। এত সুন্দর সুন্দর ডিজাইন, তোমরা দেখো তো নিজের চোখে, কেউ বলবে এটা যে এটা ইমিটেশনের? এত সুন্দর একটা করে ডিজাইন। আর দেখো হারগুলো কত সুন্দর সুন্দর, তোমরাই দেখো, আমি আর কি বলবো বলো, তোমরা দেখেই বলো। আর যারা এখনও বুঝতে পারছো না যে দিদিভাইয়ের দোকানটা কোথায়, তারা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই বুঝে যাবে। জানো তো তোমাদের জন্য আর একটা গুড নিউজ আছে, সেটা কি? সেটা হচ্ছে এটাই যে দিদিভাই আমাকে বলেছে আমার ভিডিও দেখে নাকি অনেকেই ওই দোকানে গেছে আর দিদিভাই অনেক জুয়েলারি সেল করেছে। সেই আনন্দে দিদিভাই কিন্তু একটা অফার রেখেছে। অফারটা কেমন বলো তো, যত পার্সেন্ট যে কোনো জিনিসের উপরে, সবকটা জিনিসের উপর তো 10% ছাড় আছেই, তার উপরেও তোমরা যদি আমার ভিডিও দেখে বা আমার ভিডিওটা গিয়ে তোমরা গিয়ে বলো যে এই ডিজাইনটা নেবো বা এরকম দেখাও, আমার ভিডিও মানে দেখে তোমরা এসেছো, তার উপরেও কিন্তু দিদিভাই ছাড় দিচ্ছে। তাহলে বলো এটা গুড নিউজ না? খুবই গুড নিউজ, আর বাম্পার অফার চলছে। দেরি করো না গো, দেরি করো না। দূরে যাতে দূরে দূরে বিয়েবাড়ি অনুষ্ঠান আছে, সোনা নিয়ে যাওয়া তো সম্ভব না, তারা কিন্তু তাড়াতাড়ি চলে যাও।
আর
গিয়েই যদি তোমরা আমার ভিডিওটা দেখাও যে আমরা নন্দিনী সাহার দিদিভাইয়ের ভিডিওটা দেখে কিন্তু এসেছি, আর 10% তো ছাড় আছেই, তারপরেও কিন্তু তোমরা ছাড় পেয়ে যাচ্ছ। দেখো কত অফার চলছে, যাও যাও, আর দেরি করো না, দেরি করার মতো সময় নেই, আবার কিন্তু শেষ হয়ে যাবে ডিজাইনগুলো। কারণ এর আগে আমি যে যতগুলো ডিজাইন দেখিয়েছি সব কয়টাই কিন্তু শেষ হয়ে গেছে, আবার এগুলো নতুন কালেকশন এসছে, যেহেতু এখন বিয়েবাড়ির সিজন চলছে। চলো এবার অ্যাড্রেসটা আমি একবার বলে দিই, তারপরে দিদিভাইয়ের মুখে কিন্তু ভালো করে শোনো। আর সব কয়টা ডিজাইন দেখো তো, তোমাদের কি পছন্দ হচ্ছে না? আমার তো সব কটা ডিজাইনই পছন্দ হয়েছে, বিশ্বাস করো। মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নিবো যেন সব কটাই আমি নিয়ে আসি। পুরো দোকানটাই যদি উঠিয়ে নিয়ে আসতে পারতাম তাহলে তো আমার সেই মজা হতো। যাই হোক, চলো দোকানটা অ্যাড্রেসটা বলি। দোকানটা না আমাদের বালুরঘাট যে থানা মোড় আছে, ঠিক থানা মোড়ের ওইখানে, মানে তোমরা ব্রিজের যদি ব্রিজ থেকে আসো, ব্রিজের একটু পার করে চলে আসবে, বার মন্দিরটা পার করে, আর এই থানা মোড় থেকে থানার এই সাইড থেকে পার করে চলে যাবে, গার্লস স্কুলটা আছে সেটা পার করে গিয়ে গার্লস স্কুলের পেছনেই যে ওল্ড জজ সাহেবের একটা বাংলো আছে, তার অপোজিট সাইডেই দিদিভাইয়ের কিন্তু দোকানটা, রুবি রূপমহল।
আর হ্যাঁ,
তোমরা আর কতই বা খুঁজবে বলো তো দিদিভাইয়ের দোকানটা, এইভাবে কি খোঁজা যায়? তার জন্য খুব সোজাভাবে একটা জিনিস করে দিই। হ্যাঁ, আমি কিন্তু কমেন্ট বক্সে দিদিভাইটার ফোন নাম্বারটা দিয়ে দিব, বা আমার টাইটেলে দিদিভাইটার ফোন নাম্বার দিয়ে দিব, তোমরা অবশ্যই ওই নাম্বারে contact করে নেবে, তাহলেই তো কোনো অসুবিধা নেই বলো। কারণ বিয়ের সিজন চলছে, স্বাভাবিক এত কি দৌড়াদৌড়ি করা যায়, কখন জিনিসগুলো নেব বলো তো। আর হ্যাঁ, দিদিভাইটার দোকানে শুধু জুয়েলারি পাবে না গো, পাবে নেল পালিশ, পাবে লিপস্টিক, পাবে হেয়ার ব্যান্ড থেকে সব কিছু A to Z তোমরা পেয়ে যাবে। কেউ যদি পুরো বিয়ের বাজারও করতে চাও, সেফটি পিন থেকে ক্লিপ থেকে সব কিছুই কিন্তু রয়েছে। যেহেতু আমি জুয়েলারিগুলো নতুন এসেছে, তাই আমি জুয়েলারি কালেকশানগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পলা বাঁধানোগুলো কি সুন্দর না, আমার হাতটা কি সুন্দর লাগছে দেখো। চলো এবার কানেরগুলো দেখি। এটাকে নাকি কান বলে, আমি এতদিন কান পাশা জানতাম, যাই হোক তবে দিদিভাই বললো না এটাকে কান বলে, তবে কিন্তু বেশ ভালো লাগছে, পুরো কানটা ভরা উঠে থাকবে, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ। আর হ্যাঁ হ্যাঁ, ছেলেরা মন খারাপ করো না যে ভাবছো শুধু মেয়েদের জন্যই দেখাচ্ছ, মেয়েদেরই শুধু জিনিস নিয়ে আসছো, ছেলেদের জন্য নেই। না না বাপু, ছেলেদেরও আছে, জানো তো, ছেলেদের চেন আছে, ছেলেদের ব্রেসলেট আছে, সব কিছু আছে। তোমরা শুধু একবার দিদিভাইয়ের দোকানটায় যাও, ভিজিট করে আসো। আর বিশ্বাস করো, এই কানেরটা আমার এত সুন্দর লেগেছে, এত সুন্দর লেগেছে, আমি দিদিভাইকে বলে এসেছি এটা কিন্তু আমি নেব। আর দেখো ছেলেদের জন্য বললাম না, চেন আছে, কত ডিজাইনের চেন, সাথে কিন্তু ব্রেসলেটও আছে। মেয়েদের জন্য আছে দেখো শাখা বাঁধানো, অপূর্ব শাখা বাঁধানোর ডিজাইনগুলো আমার তো বেশ ভালো লেগেছে। তোমরা আর দেরি করো না গো, দেরি করো না, কারণ বিয়ের সিজন চলছে, যত দেরি করবে তত কিন্তু কালেকশনগুলো শেষ হয়ে যাবে। যাও ঝটপট গিয়ে একটু দিদিভাইটার দোকানে ভিজিট করে আসো। আর ফোন নাম্বার তো দিয়েই দিব, তোমরা কিন্তু ফোন নাম্বারটা অবশ্যই ফোন করে যাবে, তাহলে তোমাদের আর প্রবলেম হবে না, আর খুঁজতে কিন্তু সময় নষ্ট হবে না, কারণ বুঝি গো বুঝি বিয়ের সিজন। আর এই দেখো কিউট কিউট ঝুমকাগুলো, এটা কিন্তু যে কোনো কুর্তি, চুড়িদার, শাড়ি, লেহেঙ্গা বলো সব কিছুর সাথেই যাবে। সাথে চুড়গুলো দেখো কত সুন্দর না? হ্যাঁ, এটার বড় সাইজও আছে, আসলে ছোট ছোট তো আমি দিদিভাইকে বললাম যে দিদিভাই একই ডিজাইন হলে আর বের করতে লাগবে না, কারণ আবার আমার হাতে ঢোকানো দরকার নেই, বড় হলে কাস্টমার যারা যারা নিতে যাবে তাদেরকে অবশ্যই কিন্তু দেখিয়ে দিবে। পুরো দেখো ঢেলে দিয়েছে ডিজাইনের, কত কালেকশন নেবে। এছাড়াও ভিতরে মানে শোকেজের ভেতরে টেতরে ভরে আছে। আমি বললাম দিদিভাই এত বের করো না, দিদিভাই তো বের করেই যাচ্ছে যে আমি নতুন মালগুলো তুলেছি। আর সাথে আংটিগুলো দেখো কি কিউট আংটিগুলো, ছোট্ট ছোট্ট ডিজাইন, আর আমার এত ভালো লাগছিল, কারণ আমি না এইরকম আংটি পরতে খুব ভালোবাসি, একদম সিম্পলের মধ্যে।
আর দেখো আমার হাতে নেল পালিশ নেই, দিদিভাইটা আমাকে বললো তুমি নেল পালিশ পরে নাও আরও সুন্দর লাগবে। সত্যি কথা বলতে আমি নেল পালিশ পরতে ভালোবাসি। নেল পালিশ আমার বাড়িতেও অনেক কয়টা কালার আছে, কিন্তু আমি না ভীষণ আলসামি নেল পালিশ পরতে, জানি না কেন আমি নেল পালিশ পরতে এত আলসামি করি। আর এই দেখো ছেলেদের জন্য আংটিও কিন্তু রয়েছে, নামের মানে যার যেটা নাম সেই নামের অক্ষর দেওয়া আছে, প্লাস এমনিও কিন্তু আছে, বেশ ডিজাইন করা মোটা মোটা, ভালো লাগবে। ছেলেদের হাতে একটু মোটা মোটা আংটি কিন্তু খুব ভালো লাগে। আর বড় যদি কেউ আংটি চাও সেটাও কিন্তু আছে। আর সাথে চেনগুলো দেখো, চেনগুলোর সাথে লকেটগুলো, উফ কি যে ভালো লাগছে, এক একটা এক এক ডিজাইন। আমি তো পুরো ফিদা হয়ে গেছি গো, ফিদা হয়ে গেছি। তোমরাও যাও গিয়ে তোমরাও ফিদা হয়ে যাবে, তোমরাও পাগল হয়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা নিবো গো। দিদিভাই তুমি ঠিকই বলেছিল, এত সুন্দর সুন্দর কালেকশন।
আর দেখ,
এই লকেটটা ময়ূরের ডিজাইন কি সুন্দর লাগছে না? আমার আবার না এরকম সিম্পলের মধ্যে ডিজাইনগুলো বেশ ভালো লাগে, সেটা হার বলো, লকেট বলো, চেন বলো, কানের বলো, বা হাতে শাখা বাঁধানো, পলা বাঁধানো, এমনকি হাতের আংটি বলো, যতটা মনে হয় কি সিম্পল থাকবে ততটাই বেশি দেখতে সুন্দর লাগবে। আর এগুলো হচ্ছে তোমার পুঁথির উপরে, অনেকেই তো পুঁথির বাসনের উপরে পরে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমারও ভীষণ শখ জানো তো, একটা চিক আর একটা এরকম বড় দেখে মান্তাসাগুলো পুঁথির বসানোগুলো, পুঁথি মানে পুঁথি যেগুলো থাকবে সেগুলো একটা করে নেওয়া। তো দেখি কবে নিতে পারি।
দেখো।
আমি কিন্তু পুরো অ্যাড্রেসটা ভালো করে বলে দিলাম, নাম্বারও দিয়ে দেবো আমার হচ্ছে কমেন্ট বক্সে বা টাইটেলে, তোমরা একটু চেক করে নেবে। আর চলো আমি তো অ্যাড্রেসটা বললাম, এবার দিদিভাইয়ের মুখে কিন্তু পুরো অ্যাড্রেসটা ভালো করে শুনে নাও।
তো এখানে এই যে ভ্যারাইটিস কত সুন্দর সব কালেকশন। এখন তো বিয়ের সিজন, সবাই আসো আর নিয়ে যাও। এত সুন্দর সুন্দর কালেকশন দেখে মনে হচ্ছে পুরো কিন্তু সোনার, একদম মনে হয় এগুলো সোনার জল করা। তো এর আগে ভিডিওটা পোস্ট করেছিলাম, অনেকে অ্যাড্রেসটা বুঝতে পারোনি ভালো করে, এখন দিদিভাইয়ের কাছ থেকে শুনে নাও। দিদিভাই একটু অ্যাড্রেসটা বলো তোমার দোকানের।
থানা মোড়, ম্যাজিকগুলোর পিছনেই। আমার দোকানের নাম রুবি রূপমহল। গার্লস স্কুলটা যে আছে তার জর্জ বাংলোটার অপোজিটই।
হ্যাঁ, এই যে থানাটা, হ্যাঁ ফোন নাম্বারটা দিয়ে দাও।
আর ফোন নাম্বার হচ্ছে 6296108728। দোকানের নাম হচ্ছে রুবি রূপমহল। সকাল 10টার থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। গ্যারান্টি ওয়ারেন্টি সব দেওয়া হয় আমার দোকানে। আসবেন, ভালো মাল নিয়ে যাবেন।
আর দিদিভাইটার দোকানটাই যে থানা এই সাইডে, আর এদিকে ব্রিজ আছে, দুটোর মাঝখানে বার মন্দিরটা আছে ওই সাইডে। আর জস মানে ওল্ড যে জর্জ বাংলো না, ওটা ওল্ড জর্জ বাংলো যে আছে তার অপোজিটেই দিদিভাইয়ের দোকানটা, রুবি রূপ মহল। এখানে এসেই দেখবে আরো আশেপাশে অনেক দোকান আছে, কিন্তু এখানে দিদির দোকানটা মাঝখানে পড়ে। খুব সুন্দর কালেকশন দেখো।
এই যেটা ছোট্ট একটু কিউটসা নাকের নথ, আবার নাকের নথও কেউ পরে, আবার কানেরও পরা যাবে, দুটোই।
দেখো অ্যাড্রেসটার সাথে সাথে কিন্তু টাইমটাও জেনে নিলে কখন থেকে কখন খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি। আর হ্যাঁ, যখনই কেউ যাবে আমার ভিডিওটা কিন্তু দেখাতে ভুলবে না। আমার ভিডিওটা দেখালে কিন্তু 10% তো ছাড় আছে, তারপরেও কিন্তু আরও ছাড় দেবে দিদিভাই। তো দেরি করো না। এই দেখো খাড়ুগুলো কত সুন্দর লাগছে না, একদম মনে হচ্ছে সোনার। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই ভালো। আমার ভিডিও দেখে গিয়ে বা আমার ভিডিও গিয়ে দেখে যদি বলো যে এই ভিডিও দেখে এলাম, তোমাদের কিন্তু সত্যি অফার দেবে দিদিভাইটা। তো যাও, আর দেরি করো না। আর পলা বাঁধানোগুলো দেখো, তিনটে তিন কালারের, একটা তো অরেঞ্জ, ব্লু আর একটা কিন্তু মেরুন কালার।
এদিকে।
কিন্তু সব কালারেরই আছে, একটা তো আছে লাল, মেরুন, ব্লু আছে, অরেঞ্জ আছে। আর দেখো আমি কতগুলো চুড়ি পরে নিয়েছি, আমার এগুলো এত ভালো লাগছিল, বেশ মোটা মোটা পলার মতন, অনেকে হয়তো পলাই বলতে পারো। আর এদিকে চুড়ের ডিজাইনগুলো দিদিভাই একটা একটা করে বের করে দিচ্ছে, মানে এত কালেকশন না বলে বোঝানো যাবে না। এই দেখো দিদিভাইয়ের দোকানটার কিন্তু নাম, আর আমি পুরো কিন্তু দেখিয়ে দিলাম। দেখো এই সাইডেও দেখালাম, এদিকের অটোগুলো দাঁড়ায়, ওই যে বোয়ালদার যাওয়া যায়, জলঘরে যাওয়া যায়, ওখানে অটোগুলো কিন্তু দাঁড়িয়ে থাকে। সাথে কিন্তু আমি ব্রিজের এপারেও দেখালাম, আর থানা মোড়ের এই সাইড দিয়েও কীভাবে আসবে সেটাও কিন্তু দেখালাম। আমি কিন্তু সবটাই সব দিক দিয়ে দেখিয়ে দিলাম, তোমাদের আশা করছি এবার কোনো ভুল হবে না। আর এই দেখো দিদিভাইয়ের দোকানটা খুব সুন্দর করে এবার দেখিয়ে দিলাম। চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবে, ঝটপট করে যাও। রাধে রাধে।